বউকে দিবি আইফোন আর বোনকে একটা নর্মাল ফোন দিবি কেন রে? একটা ফোন কিনে দিলে কি হয়? কোনো কিছু হলেই তুই আমাকে বুঝ দেওয়ার চেষ্টা করিস, আমাকে বোঝানোর চেষ্টা করিস না, তোর বউকে বোঝা। বউয়ের বেলায় সব ঠিক থাকে তোর, আমাদের বেলায় কিছু ঠিক থাকে না। এত বুঝতে পারবো না।
তুমি কিছু বলবা?
হ্যাঁ বলবো। তুই না বলেছিলি আমাকে কিছু টাকা দিবি মাসে মাসে, কই দিস না তো। আমি তো ভেবেছি টাকাটা জমিয়ে রাখবো, ওর বিয়ের সময় খরচ করবো, কিন্তু কোনোটাই তো হচ্ছে না। চিন্তায় তো আমার মাথা ঘোরে, সব চিন্তা তো আমার মাথায়। টাকা পয়সার ব্যাপারে তুই এত কেন কিপটামি করিস বলতো?
মা, তুমি কোনো চিন্তা করো না, উপরওয়ালা চাইলে সময় মতো সব হয়ে যাবে।
ভাইয়া, তুমি তো আমাকে বলেছিলে আমাকে একটা ভালো ফোন কিনে দিবা, কই এখনো তো কিনে দিল না।
তোর না এই এক মাস না দেড় মাস আগে একটা ফোন কিনে দিলাম।
আমি এই ফোন ব্যবহার করতে পারবো না। আমি চাইলে যত বাহানা তোমার, আমি একটা আইফোন ব্যবহার করতে চাই। তুমি তো ভাবিকে আইফোন কিনে দিয়েছো, তাহলে আমাকে কিনে দিতে কি সমস্যা? আমি এই নর্মাল ফোন ইউজ করতে পারবো না।
মাঝে মাঝে মনে হয় কি জানিস, তুই আমার ছেলে না, তুই বউয়ের মায়ের ছেলে। তা না হলে তুই এইভাবে কেন কথা বলবি? বউকে দিবি আইফোন আর বোনকে একটা নর্মাল ফোন দিবি কেন রে? একটা ফোন কিনে দিলে কি হয়?
মা, একসাথে সবাই অবুঝ হলে হবে? তুমি তো একটু বোঝার চেষ্টা করো। আমার কি অবস্থা যাচ্ছে তুমি তো জানো। যা করতে যাচ্ছি সেখানেই তো ধরা খাচ্ছি। আমার বিলটি তো সবই আটকানো। টাকা পেলে পরে সবার সব মনের ইচ্ছাই পূরণ করা যাবে।
হইছে থাম। কোনো কিছু হলেই তুই আমাকে বুঝ দেওয়ার চেষ্টা করিস, আমাকে বোঝানোর চেষ্টা করিস না, তোর বউকে বোঝা। বউয়ের বেলায় সব ঠিক থাকে তোর, আমাদের বেলায় কিছু ঠিক থাকে না। এত বুঝতে পারবো না।
শুনছিলাম সন্তানের মুখ দেখে নাকি মারা সব কিছু বুঝতে পারে। তুমি তো আমার মা, তুমি আমার চেহারা দেখে কিছুই বুঝতে পারো না।
না পারি না। কি করে বুঝবো? হ্যাঁ কি করে বুঝবো? বোঝা যখন চেষ্টা করি আমরা দুজন ঠকি। আমরা যখন কোনো কিছু চাই, কোনো প্রয়োজনের কথা তোকে যখন বলি, তখন তুই গলা শুকায় এতটুকু আনিস, টাকা নাই টাকা নাই টাকা নাই করিস। আর যখন তোর বউ বলে তখন তো কারি কারি জিনিস এনে দিস, যখন যেটা বলে তখন এনে দিস। কেন রে? আমি কি তোর সৎ মা নাকি এটা সৎ বোন? আমাদের বেলায় তোর কোনো কিছু হয় না, আর বউয়ের বেলায় সব কিছু হয়। দরকার নেই আমার কিছু, কোনো কিছু বোঝারও দরকার নেই, কোনো কিছু দেওয়ারও দরকার নাই। চল বউকে দেখাই।
চলো মা, আসো।